আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আমরা চলে এসেছি কিছু কিচেনের যে সিঙ্কগুলো রয়েছে সেই সিঙ্কের জন্য গরম এবং ঠান্ডা পানির কিছু সিঙ্ক মিক্সচার নিয়ে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা একটু অফার প্রাইসে সিঙ্ক মিক্সচারগুলো দিব। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি আমরা শুরু করি। যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমাদের ডিসপ্লেতে কিন্তু বেশ কিছু সিঙ্ক মিক্সচার কালেকশন রয়েছে। এগুলো কিন্তু গরম এবং ঠান্ডা হট এন্ড কোল্ড দুইটি অ্যাডিশনাল মিক্সচারই কিন্তু আমাদের এখানে রয়েছে। এবং দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু রয়েছে মেটালস, সম্পূর্ণ পিতল এবং সম্পূর্ণ অ্যাসাস মেটালস দ্বারা তৈরি করা। তো চলুন বিস্তারিত আপনাদেরকে একে একে বলি। যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফার্স্টে যে সিঙ্ক মিক্সচারটি রয়েছে এটি কিন্তু টু ইন ওয়ান, এটি কিন্তু দুই পাশ থেকে পানি আসবে। আপনারা যখন ডবল বোল সিঙ্কে ব্যবহার করবেন, আপনারা কিন্তু এক পাশের বলে কিন্তু এই যে কলটি রয়েছে এটির সাহায্যে কিন্তু আপনারা এক পাশের সিঙ্কে ব্যবহার করতে পারবেন এবং আরেক পাশের সিঙ্কে কিন্তু আপনারা এরকম একটি মুভিং যে স্প্রিং রয়েছে সেটার সাহায্যে কিন্তু আপনারা সিঙ্কের যে কোনো কর্নারে যে কোনো পার্টে কিন্তু নিয়ে ওয়াশ করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এটার সাহায্যে কিন্তু আপনারা এখানের যে কলের যে ফোর্সটা, যে প্রেশারটা, সেটা কিন্তু আপনারা বাড়াতে কমাতে পারবেন। এখানে প্রেস করা মাত্রই কিন্তু এটা কলের যে ফোর্স, পানির যে স্পিড, সেটা কিন্তু বেড়ে যাবে দর্শক বন্ধুরা। তো এই টু ইন ওয়ান কল যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আরো একটি মডেল রয়েছে আমাদের এখানে, এটা কিন্তু টু ইন ওয়ান সিস্টেম দর্শক বন্ধুরা। এই দুইটি কালো কালারের ভিতরে টু ইন ওয়ান কল, এই দুটি কল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার পাঁচশো করে নিতে পারবেন দর্শক বন্ধুরা। এগুলো কিন্তু ফেয়ারি থাইল্যান্ড ব্র্যান্ডের দর্শক বন্ধুরা। এবং আপনারা কিন্তু সেম কোয়ালিটির ভিতরে কিন্তু টু ইন ওয়ানের ভিতরে অ্যাসেস কালারটি আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অ্যাসেস কালারটিও নিতে পারবেন। এটি কিন্তু দুইটি মাথা বিশিষ্ট টু ইন ওয়ান সিস্টেম, এটি কিন্তু প্রাইস পড়বে নয় হাজার টাকা অনলি ফর। এবং দর্শক বন্ধুরা, যারা হচ্ছে এরকম যে মিক্সচারগুলো রয়েছে এগুলো ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু এটি নিতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ মুভিং এবং স্প্রিং, সম্পূর্ণ অ্যাসেস বডির ভিতরে। এটি কিন্তু আপনারা সিঙ্কের যে কোনো কর্নার নিয়ে ব্যবহার করতে পারবেন। এটাতে কিন্তু আমাদের কাছে আপনারা গ্লেজি অ্যাসেস কালার এবং ম্যাট অ্যাসেস কালার দুইটি কালারে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই দুটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এর পাশাপাশি কিন্তু ফুল স্প্রিং এর ভিতরে আমাদের কাছে দুইটি কালার রয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ হট এন্ড কোল্ড এডিশনের। আপনারা কিন্তু এই পাশটায় কিন্তু আপনারা এদিকে নিলে কিন্তু হট এবং এদিকে নিলে কিন্তু কোল্ড এবং মাঝখানে নিলে কিন্তু হট এন্ড কোল্ডটি কিন্তু মিক্স হয়ে আসবে দর্শক বন্ধুরা। এটি কিন্তু আপনারা এরকম খুলে কিন্তু সিঙ্কের যে কোনো কর্নারে নিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন এবং এটা কিন্তু ফুল স্প্রিং এর ভিতরে দর্শক বন্ধুরা। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এটি দুটি কালার পাবেন, একটি কিন্তু গোল্ডেন কালার এবং একটি কিন্তু কালো কালার। এইগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এখানে যে সিম মিক্সচারটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ কালো কালারের ভিতরে এবং এটি কিন্তু অন্য একটি ডিজাইনের ভিতরে। দর্শক বন্ধুরা, আপনারা যখন এটা টান দিবেন এটাতে কিন্তু ভিতর থেকে বেরিয়ে আসবে এবং এখানে কিন্তু প্রেস করে আপনারা প্রেসারটা কমাতে বাড়াতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, যখন এটা ছেড়ে দিবেন এটা কিন্তু নিজ গতিতে ভিতর দিকে চলে যাবে দর্শক বন্ধুরা, যেরকম দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু ফিক্সড বডির ভিতরে কিন্তু আরো একটি অ্যাসেস কালারের সিং মিক্সচার রয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ পিতল বডির ভিতরে দর্শক বন্ধুরা। আমরা এখানে যে কালো কালারটি আপনাদেরকে দেখিয়েছি এটা প্রাইস পড়বে কিন্তু আট হাজার পাঁচশো টাকা। এবং দর্শক বন্ধুরা, এখানে যে অ্যাসেস কালারটি দেখতেছেন এটির প্রাইস পড়বে কিন্তু সাত হাজার পাঁচশো টাকা। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু কালো কালারের ভিতরে আরো একটি সিঙ্ক মিক্সচার রয়েছে, এটি কিন্তু প্রাইস পড়ে আমাদের কাছ থেকে আপনারা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এবং এখানে কিন্তু সেম ডিজাইনের দুটি মিক্সচার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এভাবে টান দিলে বাইরে আসবে এবং ছেড়ে দিলে কিন্তু ভিতরে চলে যাবে। এই দুটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নয় হাজার টাকায় নিতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা তিনটি কালারের ভিতরে সিঙ্ক মিক্সচার দেখতে পাচ্ছেন, একটি কিন্তু রয়েছে রেড কালার, একটি কিন্তু গ্রিন কালার এবং একটি কিন্তু অরেঞ্জ কালার। দর্শক বন্ধুরা, এই তিনটি কালার কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকার ভিতরে এই মিক্সচারগুলো পাবেন। এখানে যে কালো কালারের মিক্সচারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ স্প্রিং সিস্টেমের ভিতরে ডানে বামে উপরে নিচে মুভ করা যায়। এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চার হাজার পাঁচশো টাকায় পাবেন এবং সেম ডিজাইনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাসেস কালারটিও কিন্তু নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকায়। এবং এখানে যেটি রেইন ওয়াটারফল সিস্টেম রয়েছে, রয়েছে কিন্তু এলইডি মিটার। দর্শক বন্ধুরা, হট এন্ড কুল কতটুকু টেম্পারেচার ব্যবহার করতেছেন সেই মিটারটি শো করবে দর্শক বন্ধুরা। এবং এখানে কিন্তু হট এন্ড কুলটি কন্ট্রোল করার জন্য এরকম একটি লিভার রয়েছে রয়েছে কিন্তু দর্শক বন্ধুরা, আপনারা যখন এখানে ওয়াটারফল সিস্টেম ব্যবহার করবেন তখন কিন্তু এটি ঘুরিয়ে এই রেইনফলে দিয়ে দিবেন। এবং দর্শক বন্ধুরা, যখন আপনারা এটা কলে ব্যবহার করবেন তখন কিন্তু কলে দিয়ে দিবেন। এবং দর্শক বন্ধুরা, যখন এভাবে টান দিবেন তখন কিন্তু এটা বেরিয়ে আসবে এবং প্রেশার কমাতে বাড়াতে পারবেন। ছেড়ে দিলে কিন্তু দর্শক বন্ধুরা ভিতর দিকে চলে যাবে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এটি কিন্তু প্রাইস রাখছি আমরা নয় হাজার পাঁচশো টাকা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের সিঙ্কের আইটেমগুলো। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিতে পারবো। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এই আইটেমগুলো। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।